হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি খুবই ভালো আছি। ছোট্ট একটা নতুন প্রতিবেদন দেখার জন্য সবাইকে জানাচ্ছি আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, কারণ কমেন্টগুলো দেখতে আমার ভালো লাগে। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমার ঠিকানাটা হচ্ছে ঢাকা খিলগাঁও সিপাহীবাগ মেরাদিয়া স্কুল কমিশনার গলি। আর আমার ফোন নাম্বারটা হচ্ছে 01935951804। আমি একটা কথা বলে রাখি, টাকা অ্যাডভান্স ছাড়া কোনো কবুতর রাখা হবে না। যাদের মনে হবে, যাদের বিশ্বাস হবে, তারাই অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এছাড়া অযথা কেউ যোগাযোগ করার দরকার নেই। মনে হয় যদি না আমি বিশ্বস্ত লোক, তাহলে অবশ্যই আমার থেকে কবুতর ক্রয় করবেন। না হলে শুধু শুধু ফোন দিয়া গেজায় লাভ নেই ভাই। চলুন আচ্ছা, কথা বাড়াবো না, ডাইরেক্ট ভিডিওতে চলে যাব। যেমন লফটা একটু ঘুরে দেখাই। আলহামদুলিল্লাহ মোটামুটি অনেক ভালো ভালো কালেকশন আছে, সব টপ কোয়ালিটির ভালো ভালো রেসার কবুতর আছে আজকে, পেয়ে যাবেন ইনশাআল্লাহ। একটা সবজি রেসার নর কবুতর, একটা মাক্সি রেসার নর কবুতর, ঠিক আছে? যারা সিঙ্গেলে সিঙ্গেলে নিতে চান নিতে পারবেন 1000 টাকা করে পার পিস। আর যদি দুইটা একসাথে নিতে চান মাত্র 1500 টাকা হলে নিতে পারবেন। মাত্র 1500 টাকা হলে দুইটা নর আপনারা নিতে পারবেন, জায়ান্ট সাইজের, হাং সাইজের, ঠিক আছে? সিঙ্গেল হলে 1000 টাকা করে পার পিস, আর দুইটা নর একসাথে নিলে মাত্র 1500 টাকা হলে নিতে পারবেন। কোনো দামাদামি করার কোনো সুযোগ নাই, একদম 1500 টাকা ফিক্স দুইটা নর কবুতর। ফুল সিলভার আফসান বাগা চুইঠাল একটা মাদি কবুতর, একদম ফুল সিলভার আফসান বাগা চুইঠাল একটা মাদি কবুতর, ফুল ঝুপ্পা মুজোওয়ালা। কোয়ালিটিটা দেখেন ভাই, জোস কোয়ালিটির কবুতর মাশাআল্লাহ। যদি কোনো ভাই বন্ধু এই মাদিটা নিতে চান, মাদিটা আমার থেকে ক্রয় করতে পারবেন। মাদিটা একদমই রিজনেবল প্রাইসে দিয়ে দিবে ইনশাআল্লাহ, একদম রিজনেবল প্রাইস। কোনো ভাই বন্ধু যদি এই মাদিটা আমার থেকে ক্রয় করতে চান, একদম কোনো দামাদামি নেই, একদম 1500 টাকা হলে মাদিটা আমার থেকে কালেকশন করতে পারবেন, একদম 1500 টাকা ফিক্সড প্রাইস। কেউ দামাদামি করার কোনো সুযোগ নাই। যদি মনে হয় আপনার যে এটা 1500 টাকার কবুতর আছে, তাহলে আমার সাথে কালেকশন করবেন। কবুতরটা একটু ধরে দেখাই দিই, দেখেন সিলভার কাকে বলে। যারা পিওর ব্লাড লাইন, একদম পিওর ব্লাড লাইনের একটা আফসান বাগা মাদি খুঁজতেছেন, ঝুপ্পা মুজাওয়ালা একদম, তারা শুধু এই মাদিটা নিতে পারেন আমার থেকে, একদম 1500 টাকা ফিক্সড। কোয়ালিটিটা আপনাদের সামনেই আছে মাশাআল্লাহ। দেখাবো একজোড়া সবজি রেসার কবুতর মাশাআল্লাহ। কোয়ালিটিটা দেখেন কবুতরের, জাস্ট কোয়ালিটি দেখেন কবুতরের, ছটপটানি দেখেন, মানে সাইজ নর মাদি ওভার সাইজের কবুতর মাশাআল্লাহ।
নর মাদি একদম ওভার সাইজের কবুতর। দেখেন কবুতর ছটপটানি কি, রাত্রে ভিডিও করতেছি তারপরেও এরকম কালার, এই অবস্থা। নর যেমন সাইজ মাশাআল্লাহ, মাদিও তেমন সাইজ, ওভার লাইট কালারের যেটা সবজি রেসার পেয়ার যারা কালেকশন করতে চান, একদম অরিজিনাল রেসার কবুতর, তারাই আমার থেকে এই পেয়ারটা কালেকশন করতে পারেন। পেয়ারটার দামটা আমি বলে দিই, পেয়ারটার দাম পড়বে, কোনো দামাদামি করতে পারবেন না, একদম ফিক্সড প্রাইস 2500 টাকা হলে এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। কোনো দামাদামি করার কোনো সুযোগ নেই। ওভার লাইট কালারের নর মাদি দুটোটাই বিগ সাইজের আর 100% রেসিং কবুতর। এগুলোতে বাচ্চা কাচ্চা দিয়ে আপনি 200-250 কিলো অনায়াসে রেস করতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না। একদম ফিক্সড প্রাইস 2500 টাকা হলে এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন কবুতরের, দুইটা কবুতরের কোয়ালিটি দেখেন, নর যেমন সাইজ মাশাআল্লাহ, মাদিও তেমন সাইজ, একদম কোনো দামাদামি নেই, একদম 2500 টাকা হলে পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। জাস্ট কোয়ালিটিটা দেখেন কবুতর, মাশাআল্লাহ কত সুন্দর। টপ কোয়ালিটির মাক্সি রেসার কবুতর, যারা অরিজিনাল রেসার কবুতর খুঁজতেছেন, বাইরের ব্লাড লাইনের কবুতর খুঁজতেছেন, এই এক জোড়া টপ কোয়ালিটির মাক্সি রেসার কবুতর আপনারা কালেকশন করতে পারবেন। জাস্ট কোয়ালিটি দেখেন, নর যেমন কোয়ালিটি মাদি তেমন কোয়ালিটি ভাই, কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ নেই আলহামদুলিল্লাহ, 100-তে 100% কোয়ালিটিফুল এক জোড়া কবুতর। যারা কিনতে চান একজোড়া মাক্সি রেসার, ভালো টপ কোয়ালিটির একজোড়া মাক্সি রেসার কবুতর কিনবেন, তারাই শুধু এই পেয়ারটা আমার থেকে কালেকশন করতে পারেন। এগুলো এখনও পেয়ারিং করা হয়নি, ঠিক আছে, এগুলো আপনাদের পেয়ারিং করে নিতে হবে। নর্মাদি 100% কনফার্ম আছে আলহামদুলিল্লাহ। দেখেন কোয়ালিটিটা দেখেন কবুতরের, মাশাআল্লাহ মাদিটা দেখছেন একদম পুরো একদম বাইরের লাইনের যেসব কবুতরগুলো একদম সেম টু সেম। যদি এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু হচ্ছে কালেকশন করতে চায়, এই মাক্সি পেয়ারটা কোনো দামাদামি করতে পারবে না, একদম ফিক্সড প্রাইস পড়বে হচ্ছে গিয়ে 3000 টাকা হলে কালেকশন করতে পারবেন, কোনো দামাদামি করার কোনো সুযোগ নেই, ঠিক আছে। একদম ফিক্সড প্রাইস 3000 টাকা হলে এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। যাদের একান্তই পছন্দ হবে তারাই শুধু এই পেয়ারটার জন্য নক দিবেন। আমি একটু একটা ব্যালেন্স ধরে দেখাই দিই, তাহলে বুঝতে পারবেন দুইটার ব্যালেন্স আলহামদুলিল্লাহ 100 100। এটা হচ্ছে মেলটা, ক্ষমা দেখেন ব্যালেন্স সেরকম ব্যালেন্স হচ্ছে মেলটা, আর এটা হচ্ছে ফিমেলটা। টপ কোয়ালিটির একজোড়া কবুতর যারা কালেকশন করতে চান আমার থেকে কালেকশন করতে পারবেন, কোনো দামাদামি নেই, ফিক্সড প্রাইস 3000 টাকা হলে এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। যদি বলেন ভাই 3 পয়সাও কম আছে আমার থেকে, কোনো দামাদামি করতে পারবেন না, সাথে ডেলিভারি চার্জ অ্যাড হবে, একদম ফিক্সড প্রাইস 3000 টাকা, একদম। কোয়ালিটি মাশাআল্লাহ সেরকম কোয়ালিটির কবুতর একজোড়া কবুতর। আমার ভিডিও আমি লং করি কেন ভাই, কারণ একটা কবুতর আপনি নেবেন অবশ্যই আপনার দেখার হক আছে, পরিপূর্ণ হক আছে, এই কারণে আমি ভিডিওটা এরকম লং ভিডিও করে আপনাদেরকে দেখাই।
চুইঠাল গররা ফুল ঝুপা মুজাওয়ালা, মানে কোয়ালিটি ভাই, কোয়ালিটিটা দেখেন, জাস্ট কোয়ালিটিটা দেখেন কবুতরের। দোনোটাই লাল গিয়ারের মাশাল্লাহ, কিন্তু দোনোটা কবুতরই দুই চশমা, ঠিক আছে? নর মাদি দোনোটাই দুই চশমা কবুতর। জাস্ট কোয়ালিটিটা দেখেন, দোনোটা ঝুপা মোজাওয়ালা, নর 10টা 10টা করে পাক সাদা আছে, দোনোটারই কলসি বান মাশাল্লাহ, দোনোটারই কলসি বান, মানে দেখার মতো এক জোড়া কবুতর, ঠিক আছে? দেখার মতো এক জোড়া কবুতর মাশাল্লাহ। মাশাল্লাহ বলে যাবেন অবশ্যই, কেউ নেন বা না নেন এটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার, কিন্তু মাশাল্লাহ বলে যাবেন কবুতরগুলোর জন্য। এটা হলো গিয়ে এক জোড়া পুতুল গররা চুইঠাল ঝুপা মুজোওয়ালা বুট ঠোঁটের লাল গিয়ারের, মানে দেখার মতো কোয়ালিটির এক জোড়া কবুতর। যারা চাই মানে পালতে চাইতেছেন যে আসলে ঘুম থেকে উঠে দেখবো এক জোড়া গিরিবাজ কবুতর দেখার মতো, এই এক জোড়া কবুতর আপনারা কালেকশন করতে পারেন। জাস্ট কোয়ালিটিটা দেখেন কবুতরের, মাশাল্লাহ দেখার মতো কোয়ালিটির কবুতর। যার যদি কোনো ভাই বন্ধু এই পেয়ারটা কালেকশন করতে চান, আজকে একদমই রিজনেবল প্রাইসে কালেকশন করতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না, একদম ফিক্সড প্রাইস ৩,৫০০ টাকা। না ৩,৫০০ না, আজকে নতুন বছর মানে বছরের শেষ উপলক্ষে একদম ৩,০০০ টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। আমি নর্মাল গররার দামে দিলাম মাত্র ৩,০০০ টাকায় এই কোয়ালিটির কবুতর, মাশাল্লাহ কোথাও পাবেন না এই কোয়ালিটির কবুতর, ৩,০০০ টাকায় পাবেন না, ৫,০০০ টাকাও পাবেন না এই কোয়ালিটির কবুতর। আমি দিয়ে দিলাম মাত্র ৩,০০০ টাকায় এই কোয়ালিটির কবুতর। যারা নিতে চান একান্ত পার্সোনালি পছন্দ হয় আমার থেকে কালেকশন করতে পারবেন। ভাই আমি ভিডিও লং করি, আমি আগেও বলছি এখনও বলি, ভিডিও লং করি কেন ভাই? কারণ আপনার কবুতরটা পুরো দেখার হক আছে, যে কবুতরটার কি আছে না আছে আসল বিষয় সব দেখার আপনার হক আছে। এই কারণে আমি সুন্দর করে কবুতরগুলা ঠিকঠাক মতো দেখাই দিই কবুতরগুলা। একদম ৩,০০০ ফিক্সড। দেখাবো একটা আফসান গ্রিজেল, একটা মাদি কালারের ওভার লাইট কালারের একটা মাদি কবুতর। দেখেন সাইজ দেখেন, ওর খোমা দেখেন, ওর গেট আপ দেখেন, অসাধারণ অসাধারণ মাশাআল্লাহ, অসাধারণ কোয়ালিটির একটা মাদি কবুতর। যারা খুঁজতেছেন তাদের জন্য আজকে শুধু এই মাদিটা আপনারা কালেকশন করতে পারবেন। জাস্ট কোয়ালিটিটা দেখেন কবুতরের। কবুতরটা কুমিল্লা থেকে ছাড়া, ঠিক আছে, কুমিল্লা, এটা হলো কুমিল্লা দাউদকান্দি থেকে কবুতরটা ছাড়া। এটা পার্সোনালি রেস করা কবুতর, এটা আমার এক বড় ভাইয়ের কবুতর, পরিচিত এক বড় ভাইয়ের কবুতর। আমি কবুতরটার চোখটার শেপটা ধরে দেখাই, ওয়ান টেলের না হলে ব্যালেন্স যদি ওয়ান টেলের না হয়, ঠিক আছে, আর মাসেল যদি বেলন মাসেলসের না হয় তাহলে নেওয়ার দরকার নেই। আর চোখ আনার চোখের কবুতর, ডাউন শেপের কবুতর। আমি চোখটা ধরে দেখাই, সব ধরে দেখাই দিচ্ছি। ফার্স্ট অফ অল কবুতরটার চোখটা ধরে দেখাই, এই যে আনার চোখের কবুতর, ঠিক আছে, দেখেন কোয়ালিটিটা দেখেন, একদম ওয়ান টেলের ব্যালেন্স মাশাআল্লাহ, ওয়ান টেল। যেভাবে ঘুরাইতে মন চায় ঘুরায় দেখান, কোনো সমস্যা নেই, ঠিক আছে। এই যে মাদিটা যদি কোনো ভাই বন্ধু আসছে কালেকশন করতে চান আজকে আমার থেকে একদম রিজনেবল প্রাইসে কালেকশন করতে পারেন। বড় বড় বিডারের কাছে কিন্তু এটা 5000 7000, আজকে আমার থেকে নিতে হলে মাত্র 1500 টাকায় নিতে পারবেন এই মাদিটা। ফিক্সড প্রাইস 1500 টাকা হলে আমাকে নক দিবেন, না হলে নক দেওয়ার দরকার নেই, ঠিক আছে? কবুতরগুলা কোয়ালিটি দেখবেন, জাস্টিফাই করবেন, তারপরে কবুতর নেবেন। এক পিস সিলভার আফসান গ্রিজেল নর কবুতর, কোয়ালিটি দেখেন ভাই, কোয়ালিটি মাশাল্লাহ, কোয়ালিটির কবুতর ভাই, একদম দেখার মতো কোয়ালিটির একটা নর কবুতর মাশাল্লাহ। দেখেন ওর খুমা দেখেন, ওর সাইজ দেখেন, ওর কালার দেখেন ভাই। গোলা ভাই, আমি যেসব গ্রিজেল নরগুলা দেখাইছি সবাই কমেন্টে জানিয়ে যাবেন যে এরকম গ্রিজেল কবুতর কয়টা ভিডিওতে আপনারা দেখছেন, কয়টা ভিডিওতে দেখছেন। এগুলো বড় বড় ব্রিডারের কাছে থাকে এসব কবুতর। এসব কবুতর আপনি চাইলেই কিনতে পারবেন না, টাকা থাকলে সব কবুতর কিনা যায় না। এটা হলো একটা আফসান গ্রিজেল সিলভার আফসান গ্রিজেল একটা নর কবুতর, একদম টপ কোয়ালিটির একটা নর কবুতর। যারা খুঁজতেছেন এই নটটা পার্সোনালি কালেকশন করতে পারেন। নটটার দাম পড়বে একদম 2000 টাকা। যদি মনে হয় আপনার যে ভাই 2000 টাকা দেওয়া তো ভাই আমি দুই জোড়া পাবো ভাই, তাহলে আপনি ওই দুই জোড়া কবুতরে কিনেন ভাই, এটা কেনার দরকার নেই ভাই। এটা নিতে হলে 2000 টাকাই লাগবে, ফিক্সড প্রাইস 2000 ভাই। কোয়ালিটিতে কথা বলবে, কোয়ালিটিতে দাম দিবেন, আমাকে তো টাকা দিবেন না ভাই, টাকা দিয়ে কবুতর কিনবেন, আমাকে টাকা দিবেন না ভাই। দেখেন এমন ডাউন শেপের লাভ, মানে এরকম ডাউন শেপের মানে লাভ শেপের একটা কবুতর, ঠিক আছে, আনার চোখের একটা কবুতর মাশাল্লাহ, দেখার মতো কোয়ালিটির কবুতর। যারা নিতে চান একদম 2000 হলে আমার থেকে কালেকশন করতে পারবেন এই সিলভার আফসান গ্রিজেল নটটা। কবুতরটার ব্যালেন্সটাকে দেখাবো, একদম ওয়ান টেলের ব্যালেন্স, যেভাবে খুশি সেভাবে লড়াইতে পারেন, কোনো সমস্যা নেই। এটা 100% একটা রেসার কবুতর। দেখেন কোয়ালিটিটা দেখেন, চোখটা দেখেন, ওর খোমাটা দেখেন, খোমাটা দেখেন, ওর কালারটা দেখেন মাশাআল্লাহ, জোস কালারের কবুতর। ছাড়ি কবুতরটা দেখেন, কবুতরটা হাতে ধরছি দেখে কবুতরটা নোংরা হয়ে গেছে। আসলে আমি এসব কবুতর আমি হাত দিয়ে ধরি না, এই আফসান গ্রিজেল বা অন্য কবুতর আমি হাত দিয়ে ধরি না, কারণ এগুলো ধরলে এগুলো বারগুলো নষ্ট হয়ে যায়। এটা হলো সিলভার আফসান গ্রিজেল একটা নর কবুতর, সিলভার আফসান গ্রিজেল একটা নর কবুতর। আমি এখানে অনেকগুলো আফসান গ্রিজেল নর দেখাবো, এর ভিতরে যার যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট মেরে আমাকে ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। কোয়ালিটিটা দেখেন কবুতরের মাশাআল্লাহ, খুমা কোয়ালিটি সাইজ 100-তে 100% কোয়ালিটি হলো একটা কবুতর। যারা নিতে চান এই নটটা নিতে পারবেন পার্সোনালি, যান রিজনেবল প্রাইসে দিয়ে দিব, একদম 1500 টাকা হলে এই নটটা নিতে পারবেন, কোনো দামাদামি করার কোনো সুযোগ নেই। যদি মনে হয় যে কবুতর ভালো বা কবুতর কোয়ালিটিফুল তাহলে অবশ্যই আমাদের কালেকশন করবেন, একদম 1500 টাকা ফিক্সড। আফসান গ্রিজেল একটা নর, আফসান গ্রিজেল কাকে বলছে, কোয়ালিটিটা দেখেন, ওর নাকের ব্যান্ডটা দেখেন মাশাআল্লাহ, চমৎকার। আর সাইজ ওভার সাইজের কবুতর মাশাআল্লাহ, কালারটাও ভাই মানে দেখার মতো, একদম অরিজিনাল আফসান গ্রিজেল যেটাকে বলা হয়, এইটা হলো গিয়ে অরিজিনাল আফসান গ্রিজেল একটা নর কবুতর। যারা একান্তই পার্সোনালি পছন্দ হয় এই নটটা কালেকশন করতে পারবেন। নটটার দাম পড়বে একদম ফিক্সড প্রাইস 2500 টাকা। 2500 টাকার 25 পয়সাও কম হবে না। যদি মনে হয় আপনার যে 2500 টাকার কবুতর এটার ভিতরে আছে তাহলে এটা নিতে পারবেন, ঠিক আছে। এটা আসলে সাধারণ গ্রিজেল না ভাই, গ্রিজেল কবুতর 1000 টাকাও বিক্রি করে, 500-600 টাকাও জোড়া বিক্রি করে, ওটাও গ্রিজেল এটাও গ্রিজেল। দেখে শুনে বুঝে কবুতর কিনবেন, আপনার টাকা আপনার চয়েস, ঠিক আছে। আমি বলবো না আমারটাই বেস্ট কবুতর, ঠিক আছে, আপনি দেখে শুনে বুঝে কিনবেন। নটটা যদি কারো পছন্দ হয় একদম 2500 টাকা হলে নিতে পারবেন। নটটা অনেক বড় সাইজের, হাং সাইজের কবুতর মাশাআল্লাহ, দেখার মতো কোয়ালিটির একটা নর কবুতর। ভাই টাকা দিয়ে কবুতর কিনবেন, কবুতর দেখে শুনে বুঝে কবুতর কিনবেন ভাই, ঠিক আছে। আপনার টাকা আপনার সব কিছু। তাটার কোয়ালিটিটা দেখেন, একদম লাভ শেপের একটা কবুতর, কালারটা মাশাআল্লাহ একদম অরিজিনাল আফসান গ্রিজেল, একদম টপ কোয়ালিটির ব্যালেন্স, একদম 100% ব্যালেন্স। এই নটটা যদি কারোর পার্সোনালি পছন্দ হয়, আমি দামটা বলেই দিছি, যাদের পছন্দ হয় অবশ্যই কালেকশন করে নেবেন, কেউ দামাদামি করবেন না। দেখাবো একজোড়া অরিজিনাল ক্লাবের রেসার কবুতর, BRPEL 2022-এর একটা রেসার কবুতর ভাই। কোয়ালিটিটা দেখেন, সাইজ হাং সাইজের কবুতর, হাং সাইজ একদম জাম্বু মানে বিশাল সাইজের কবুতর মাশাআল্লাহ। এটা আসলে এক হাত দিয়ে ধরা খুবই টাফ, ঠিক আছে। এটা অনেক বড় সাইজের একটা নর কবুতর, BRPEL ক্লাবের কবুতর। যারা এই নটটা কালেকশন করতে চান পার্সোনালি কালেকশন করতে পারেন। নটটার দাম পড়বে একদম 3000 টাকা। যদি মনে হয় যে 3000 টাকা বেশি হয়ে গেছে তাহলে নেওয়ার দরকার নেই, আর যদি মনে হয় যে কম হয়েছে তাহলে অবশ্যই আমার থেকে এই নটটা কালেকশন করবেন। আমি একটু ধরে দেখাই কবুতরটা, কবুতরটা কতটা চমৎকার। এই যে কবুতরটা দেখেন, ব্যালেন্সটা দেখেন, বডির মাসেলস আর কি দেখামু ভাই, বডির মাসেল দেখানোর মতো কিছুই নেই। 100% কোয়ালিটিফুল একটা কবুতর, একদম বিদেশি ব্লাড লাইনের। যারা একজোড়া একটা নর কবুতর খুঁজতেছেন, এই নটটা আপনারা কালেকশন করতে পারবেন একদম ফিক্সড প্রাইস 3000 টাকা। কোনো দামাদামি করার কোনো সুযোগ নেই। যদি মনে হয় যে আপনার নিতে পারবেন তাহলে নেবেন, ঠিক আছে। এটা BRPEL ক্লাবের 2022-এর একটা ইয়ং একটা বার্ড, যদি কারো নিতে চান একদম 3000 ফিক্সড, কোনো দামাদামি হবে না। যারা টপ কোয়ালিটির সবজি রেসার কবুতর মাশাআল্লাহ, কোয়ালিটিটা দেখেন, ওরে বাবা রে বাবা। যারা বাচ্চা কাচ্চা দিয়ে 200-250 গুলো রেস করাইতে চান, এই একটা পেয়ার নিয়ে আপনারা কালেকশন করতে পারবেন।
জাস্ট কোয়ালিটিটা দেখেন, দুইটা কবুতরের কালার কোয়ালিটি দেখেন, সেই রকম কোয়ালিটির কবুতর। ইয়ং বার্ড, মাত্র 10 পর কমপ্লিট হয়েছে কবুতর। যারা দীর্ঘদিন ডিম বাচ্চা করতে চান তারা এই পেয়ারটা নিয়ে কালেকশন করতে পারবেন। দেখেন কালার কোয়ালিটি মাশাআল্লাহ সেরকম কোয়ালিটির। যাই হোক, বেশি কথা বাড়াবো না। যদি কোনো ভাই বন্ধু আছে এই পেয়ারটা নিতে চান, পেয়ারটার দাম পড়বে একদম 3000 টাকা ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করার কোনো সুযোগ নাই। যদি মনে হয় যে না 3000 টাকা দিয়ে আমি কিনবো, তাহলে আমার কাছে যোগাযোগ করে নিতে পারেন। একদম ফিক্সড প্রাইস 3000 টাকা হলে পেয়ারটা নিতে পারবেন। পেয়ারটার কালার কোয়ালিটি, নর যেমন সাইজ মাদিও তেমন সাইজ, এমন এক জোড়া সাইজের কবুতর পাওয়া খুব রাফ অ্যান্ড টাফ ভাই, খুব রাফ অ্যান্ড টাফ। কবুতরের জাস্ট কোয়ালিটি খুবই, কবুতরের ডিমের উপরে রয়েছে, অথবা সপ্তাহখানিকের ভিতরে ইনশাআল্লাহ ডিম পেড়ে দেবে কবুতরগুলো। একদম ফিক্সড প্রাইস 3000 টাকা হলে পেয়ারটা কালেকশন করতে পারবেন। নর তো থামেই না। এক জোড়া টেডি, সরি জোড়া না, দুটোটাই নর কবুতর। জাস্ট স্ট্যান্ডিং গেট আপ দেখেন। যারা রয়্যাল টেডি কবুতর খুঁজতেছেন, দুইটা নর কবুতর, ভালো মানের ভালো ব্রিডের দুইটা নর কবুতর খুঁজতেছেন, তারা এই রয়্যাল টেডি নর দুইটা আমার থেকে কালেকশন করতে পারবেন। জাস্ট কোয়ালিটি দেখেন কবুতরের মাশাআল্লাহ, ওর দাঁড়ানো স্ট্যান্ডিং গেট আপ মাশাআল্লাহ সেই রকম কবুতর। এগুলা ভাই আসলে টুর্নামেন্টে উড়ানো কবুতর, এগুলা বাপ মা ডাইরেক্ট ইম্পোর্টেড। এগুলোর পায়ে গেলাম, দুইটার পায়ে দুইটা স্পেশাল রিং লাগানো আছে, একটা কালো রিং, একটা হলুদ রিং, ঠিক আছে। দুইটার পায়ে কিন্তু দুইটা স্পেশাল রিং লাগানো রয়েছে। জাস্ট কোয়ালিটি দেখেন দুইটা কবুতরের মাশাআল্লাহ, স্ট্যান্ডিং গেট আপ আউটস্ট্যান্ডিং। ওর ঠোঁটগুলো দেখছেন কত লম্বা লম্বা ঠোঁটের কবুতর, আর একদম পেন্সিলের মতো চিকুন মাশাআল্লাহ, একদম পেন্সিলের মতো চিকুন। দুইটা নর যদি কোনো ভাই বন্ধু নিতে চান, সিঙ্গেল সিঙ্গেল নিলে 1000 টাকা, সরি সিঙ্গেল সিঙ্গেল নিলে 1500 টাকা করে পার পিস। আর যদি দুইটা একসাথে কেউ নিতে চান মাত্র 2000 টাকা হলে এই দুইটা নর আপনারা কালেকশন করতে পারবেন। কোনো দামাদামি করার কোনো সুযোগ নাই, একদম ফিক্সড প্রাইস। দুইটা নর যদি নিতে চান একসাথে কোনো ভাই বন্ধু মাত্র 2000 টাকা হলে কালেকশন করতে পারবেন।